ভোটার তালিকা থেকে নাম বাদ নিয়ে সুপ্রিম কোর্টের ভয়ঙ্কর রায়, যে কোনো নথি জাল হতে পারে, তাই আধার কার্ড বা ভোটার কার্ড গ্রহণ করতে কমিশনকে পরামর্শ সুপ্রিম কোর্টের। এইদিকে পশ্চিমবঙ্গের ভোটার তালিকা সংশোধনের নতুন নিয়মে আতঙ্ক, বাড়িতে চারবার না মিললেই নাম সরাসরি বাদ। সাধারণ মানুষ না সরকারি কর্মচারী, কাদের ওপর সবচেয়ে বড় ঝড় নামছে? অপরদিকে মমতার তীব্র বার্তা, কারণ ছাড়া কারো নাম বাদ দেওয়া চলবে না। এদিকে বিজেপি শিবিরের তপ্ত পরিস্থিতি, বিস্ফোরক দাবি, এটা রোহিঙ্গা বাংলাদেশি মুসলিমদের নাম কাটার প্রথম ধাপ। তৃণমূলের কড়া পাল্টা, এটা সাধারণ মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার খেলা। এরই মাঝে আবহাওয়ার ভয়ঙ্কর আপডেট, রাজ্যে নতুন দুর্যোগের ইঙ্গিত, একাধিক জেলায় ভারী বৃষ্টির সতর্কতা, কোন জেলায় সবচেয়ে বেশি ক্ষতির আশঙ্কা, কোন এলাকায় নতুন বন্যার ঝুঁকি। একই সাথে আবার ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হিসেবে অনিবার্য, তাই ইন্ডিয়া নয়, বলতে হবে ভারত, ভয়ানক ঘোষণা মোহন ভাগবতের। এদিকে অভিষেকের বিস্ফোরক মন্তব্যে রাজনৈতিক অগ্নিগর্ভ পরিস্থিতি, ক্রিকেট নয় পাকিস্তানের সঙ্গে খেলা হবে সীমান্তে, জয়ের ট্রফি হবে কাশ্মীর। আর সেই সঙ্গে মিঠুনের রোজভ্যালি কেলেঙ্কারি নিয়ে নতুন প্রশ্নে চাপের মুখে বিরোধী শিবির। এতগুলো বিস্ফোরক খবর একসাথে আজকের ভিডিও না দেখলে ভোটার তালিকা, নাগরিকত্বের ভবিষ্যৎ, নতুন দুর্যোগ আর রাজনৈতিক বিস্ফোরণের এই ঝড় আপনি মিস করবেন। তাই লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন ভোটার তালিকায় নতুন নিয়মকে সাধারণ মানুষের জন্য বিপদ। তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে, যে কোনো নথিই জাল হতে পারে, এসআইআরে আধার ভোটার গ্রহণ করতে কমিশনকে সুপ্রিম পরামর্শ। তো এসআইআর নিয়ে সুপ্রিম কোর্টে বড়সড় ধাক্কা খেল নির্বাচন কমিশন। শীর্ষ আদালত পরিষ্কার জানিয়েছে, যে কোনো নথিপত্রই জাল করা যেতে পারে, তাই আধার কার্ড এবং ভোটার কার্ড দুটোকেই বিশেষ নিবিড় সংশোধনীতে গ্রহণযোগ্য নথি হিসেবে বিবেচনা করতে পরামর্শ দিল সুপ্রিম কোর্ট। যদিও এই মর্মে আগেও পরামর্শ দিয়েছিল শীর্ষ আদালত, কিন্তু সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে কমিশন। এসআইআরে আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ডকে বৈধ নথি হিসেবে গ্রহণ করতে সুপারিশ করেছিল সুপ্রিম কোর্ট। কিন্তু এফিডেভিটে কমিশন জানায়, আধার কার্ড কেবল পরিচয়পত্র, ভোটার হবার যোগ্যতা প্রমাণে আধার কার্ডের ভূমিকা নিয়ে 326 ধারায় বিধিনিষেধ রয়েছে। এছাড়াও পুরনো ভোটার তালিকার ভিত্তিতেই এপিক নম্বর তৈরি হয়ে থাকে, ফলে বিশেষ সংশোধনের ভিত্তিতেই হারিয়ে যায়। সেই সঙ্গে দেশজুড়ে ভুয়ো রেশন কার্ডের রমরমা, তাই ভোটার তালিকার যোগ্যতা প্রমাণে রেশন কার্ডকে মান্যতা দেওয়া যাবে না। কিন্তু নির্বাচন কমিশনের এহেন এফিডেভিট সত্ত্বেও সুপ্রিম কোর্ট ফের পরামর্শ দিল, আধার কার্ড এবং ভোটার কার্ডকে বৈধ নথি হিসেবে গ্রহণ করা হোক। দুই বিচারপতির বেঞ্চ জানায়, এই দুটি নথিও গ্রহণ করুন। আগামী দিনে হয়তো এমন অবস্থা হতে পারে যখন কেবল আধার নয়, এসআইআর এর নির্দেশিত 11টি নথিও জাল হতে পারে, সেটা আলাদা বিষয়। তবে বর্তমানে আমরা দেখছি বিরাট সংখ্যক মানুষকে ছেঁটে ফেলা হচ্ছে। বিষয়টা কিন্তু এমন হওয়া উচিত ছিল যেখানে বিপুল মানুষকে অন্তর্ভুক্ত করা যাবে। তবে সুপ্রিম কোর্টের পরামর্শ কি আদৌ মানবে কমিশন, এই প্রশ্নই ঘুরছে। এছাড়াও দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, বিএলওরা রাজ্য সরকারের কর্মচারী, দেখবেন ভোটার তালিকা থেকে যেন কারো নাম বাদ না যায়, মন্তব্য মমতার। তো স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ তথা বিশেষ নিবিড় সংশোধনের মাধ্যমে যখন বাংলার ভোটার তালিকা থেকে বহু লক্ষ ভোটারের নাম বাদ যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে, তখন বোলপুরে দাঁড়িয়ে বুথ লেভেল অফিসার তথা বিএলওদের স্পষ্ট বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী এই দিন পরিষ্কার করে বলেন, বিএলওরা রাজ্য সরকারের কর্মচারী, সুতরাং তাদের দেখতে হবে ভোটার তালিকা থেকে যেন কারো নাম বাদ না যায়। মমতা বন্দ্যোপাধ্যায় এটাও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেন, নির্বাচন কমিশন কিন্তু ভোট মিটে গেলে আর থাকবে না, বাংলার সরকারই থাকবে। তাৎপর্যপূর্ণ হলো, বাংলায় এসআইআর তথা নিবিড় সংশোধনের প্রক্রিয়া এখনও আনুষ্ঠানিকভাবে শুরু হয়নি। তবে এই ব্যাপারে বুথ লেভেল অফিসারদের ট্রেনিং দেওয়া শুরু হয়ে গেছে। কিছু বিএলওকে দিল্লিতে ট্রেনিং দেওয়া হয়েছে, সেই সঙ্গে জেলায় জেলায় তাদের প্রশিক্ষণ চলছে এবং তাদের ভাতা এক লাফে দ্বিগুণ করে দেওয়ার কথা ঘোষণা করেছে কমিশন। সেই সঙ্গে বিশেষ ড্রাইভের সময়ে আরও 2000 টাকা করে ভাতা দেওয়ার কথা বলা হয়েছে। ঠিক এহেন পরিস্থিতিতেই এই দিন বোলপুরে প্রশাসনিক সভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেলাশাসকদের উদ্দেশ্যে বলেন, এই যে পশ্চিমবঙ্গ থেকে প্রায় 1000 লোককে নিয়ে গেছে জানতামই না, জেলাশাসকরা আমাকে বা মুখ্য সচিবকে না জানিয়েই পাঠিয়ে দিয়েছেন। এরপরই মুখ্যমন্ত্রী বলেন, বিএলওদের কাছে অনুরোধ থাকবে ভোটার তালিকা থেকে কারো নাম যেন বাদ না যায়। দেখবেন যারা এই রাজ্যের ভোটার তাদের নাম বাদ না পড়ে, কেউ 4 দিন ঘুরতে গেলে বাদ দিয়ে দেবেন। আপনাদের তো দেখতে হবে তাদের সত্যি অস্তিত্ব আছে কিনা। তার কথাই ভোটের নোটিফিকেশন থেকে তার শেষ হওয়া পর্যন্ত নির্বাচন কমিশন থাকবে, তার বাইরে তাদের অধিকার নেই। মনে রাখবেন, আপনারা রাজ্য সরকারের চাকরি করেন, কোনো মানুষকে হেনস্থা করবেন না। তিনি এটাও বলেন, আজকে মামলার শুনানি আছে বলে বিস্তারিত বলছি না, দেখবেন যেন কাউকে হেনস্থা করা না হয়। এছাড়াও দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, হিন্দু রাষ্ট্র অনিবার্য, ইন্ডিয়া নয় বলতে হবে ভারত, ঘোষণা মোহন ভাগবতের। তো বাম শাসিত কেরলের মাটিতে দাঁড়িয়ে বড় ঘোষণা রাষ্ট্রীয় স্বয়ংসেবক প্রধান মোহন ভাগবতের। আর কোনো রাগঢাক নয়, এবার ভারতকে হিন্দু রাষ্ট্র ঘোষণা নিয়ে বড় দাবি করলেন আরএসএস প্রধান মোহন ভাগবত। সনাতন ধর্মের জাগরণের জন্য হিন্দু রাষ্ট্র অনিবার্য বলে দাবি করলেন সংঘপ্রধান। যোগী অরবিন্দ বলেছিলেন, সনাতন ধর্মের মধ্যে থেকেই ভগবানের উদয় হবে, সেই সনাতনের উদয়ের জন্যই হিন্দু রাষ্ট্র অপরিহার্য বলে কোচিতে এক সভায় মোহন ভাগবত দাবি করলেন। ভাগবত বললেন, আধুনিক দুনিয়ায় প্রয়োজন যোগী অরবিন্দের দূরদৃষ্টির, আর তাই আমাদের জানতে হবে ভারত আসলে কি। এরপর মোহন ভাগবত বলেন, ভারত হলো নামবাচক বিশেষ্য, এটার অনুবাদ হয় না। ইন্ডিয়া হলো ভারত, এটা সত্যি, কিন্তু ভারত ভারতই, তাই আমরা বলা কিংবা লেখার সময় ভারতকে ভারত বলেই ব্যাখ্যা দেব। ভারতকে ভারত রাখতেই হবে। ভারতের সত্তাকে বিশ্বের সব জায়গায় শ্রদ্ধা করা হয়, কারণ এটা ভারত। আপনি যদি আপনার পরিচয় হারিয়ে ফেলেন, তবে আপনার যত গুণই থাকুক না কেন, এই পৃথিবীতে আপনি কখনো সম্মান বা নিরাপত্তা পাবেন না। এটাই আসল নিয়ম। এছাড়াও দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, ভোটার তালিকা সংশোধনে নতুন নিয়ম, চারবার বাড়িতে না মিললে নাম বাদ। তো বিহার মডেলের আদলে পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। প্রেসিডেন্সি বিভাগের 6টি জেলার বুথ লেভেল অফিসারদের প্রশিক্ষণে জানানো হয়েছে, আগস্টের প্রথম সপ্তাহ থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার যাচাই এবং সংশোধনের কাজ শুরু হবে। তবে এই প্রক্রিয়ায় একটি নতুন নির্দেশিকা ঘিরে বিতর্ক দানা বেঁধেছে। নির্দেশিকা অনুযায়ী কোনো বাড়িতে চারবার গিয়েও যদি সংশ্লিষ্ট ভোটারের খোঁজ না মেলে, তাহলে খসড়া তালিকা থেকে তার নাম বাদ দেওয়া হতে পারে। যদিও চূড়ান্ত তালিকা প্রকাশের আগে এক মাস সময় দেওয়া হবে, যেখানে বিতর্কিত 11টি নথির মধ্যে যে কোনো একটি জমা দিয়ে নাম বহাল রাখার সুযোগ থাকবে। 2002 সালের ভোটার তালিকায় নাম থাকলে কিছুটা ছাড় মিলতে পারে। এই এসআইআর পদ্ধতি নিয়ে রাজ্যের শাসক দল তৃণমূল তীব্র আপত্তি জানিয়েছে, যেখানে বিজেপির অভিযোগ এই পদক্ষেপের মাধ্যমে বাংলাদেশি এবং রোহিঙ্গাদের তালিকা থেকে বাদ দেওয়া সম্ভব হবে। তবে মুখ্য নির্বাচনী আধিকারিক জানিয়েছেন, জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশ পেলেই এসআইআর প্রক্রিয়া শুরু হবে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, মিঠুনের সঙ্গে রোজভ্যালির আসল চুক্তি ফাঁস, কেন গ্রেপ্তার নয় প্রশ্ন কুণালের। তো রোজভ্যালির সঙ্গে তার কিসের চুক্তি হয়েছিল সেই তথ্য ফাঁস, আর যার জেরে আরও বিপাকে অভিনেতা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। রোজভ্যালির সঙ্গে মিঠুনের চুক্তির তথ্য সামনে এনে প্রথম বিস্ফোরণ ঘটান তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। তার মধ্যে বিজেপি রাজ্যের বাঙালি বিদ্বেষ ইস্যুতে তাকে এই বাংলার রাজাকার, অমানবিক পরিযায়ী বাঙালি বলে কটাক্ষের মুখে পড়তে হলো বাংলার বুদ্ধিজীবী মহিলার কাছে। সকালে এই দিনে নিজের ফেসবুক আর এক্স অ্যাকাউন্টে রোজভ্যালির সঙ্গে মিঠুনের চুক্তির কাগজপত্র ফাঁস করে দেন কুণাল। কিছুদিন ধরেই বাঙালি বিদ্বেষ নিয়ে প্রশ্নের জবাব হয় এড়িয়ে যাচ্ছেন, না হলে সেই প্রশ্নে তিনি বলছেন এমন কিছু হচ্ছে বলে তার কাছে অন্তত খবর নেই। ফলে তার বিরুদ্ধে বাংলার শুভবুদ্ধি সম্পন্ন মানুষের রোষ ফুঁসে উঠছিলই। তার মধ্যে মিঠুনের রোজভ্যালির সঙ্গে ব্যবসায়িক চুক্তি সংক্রান্ত আইনি কাগজ ফাঁস করে দেন কুণাল। লেখেন, রোজভ্যালির সঙ্গে মিঠুন চক্রবর্তীর ব্যবসায়িক চুক্তি শুধু অভিনেতার পারিশ্রমিক মডেল নয়, অংশীদারিত্বের চুক্তি, সই মিঠুনদা এবং তার স্ত্রী যোগিতা চক্রবর্তীর। এরপরই কুণালের প্রশ্ন, এক, এটি কি সত্য? সত্য হলে রোজভ্যালির সঙ্গে আরও বাণিজ্যিক লেনদেন মিঠুনদার আছে কিনা? দুই, রোজভ্যালি থেকে মোট কত টাকা মিঠুনদা পেয়েছে? তিন, রোজভ্যালি থেকে টাকা পাওয়ার মিঠুনদা ফেরত দিয়েছে কিনা? চার, রোজভ্যালির তদন্তে কেন্দ্রীয় এজেন্সি কেন মিঠুনদাকে গ্রেপ্তার করেনি? এরপরই কুণাল পরিষ্কার জানিয়ে দেন, যদি আমি সাংবাদিক হয়ে লিখিত চুক্তিতে 6-7টি মিডিয়ায় বিপুল কাজ করে চেকে পারিশ্রমিক নিয়ে ট্যাক্স দিয়েও বন্দী হই, কলঙ্কিত হই, মিঠুনদা সারদা রোজভ্যালিতে গ্রেপ্তার নয় কেন? এই কারণেই কি বিজেপির পায়ে পড়ে বাঁচা? রোজভ্যালির তদন্তে অবিলম্বে মিঠুনদাকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করতে হবে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, রাজ্যের 22 লক্ষ পরিযায়ীকে ফেরানোর নির্দেশ মমতার, বাঙালি হেনস্থা রুখতে বড় পদক্ষেপ। তো ভিন রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর লাগাতার নির্যাতনের অভিযোগ উঠছে, তার প্রতিবাদে বড়সড় আন্দোলনের ডাক আগেই দিয়েছিলেন তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার বাঙালি হেনস্থা রুখতে বড় পদক্ষেপ করলেন তিনি। বোলপুরের গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে প্রশাসনিক সভা থেকে মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন, বাইরে আমাদের 22 লক্ষ পরিযায়ী শ্রমিক কাজ করে, তাদের সবাইকে ফিরিয়ে আনুন। এবার মুখ্যমন্ত্রীর নির্দেশ, দরকার নেই দালালদের সাহায্য নিয়ে বাইরে গিয়ে কাজ করার, ওদের ওপর অত্যাচার হলে দালালরা থাকে না, পালিয়ে যায়। ওরা ফিরে এলে এখানে যদি থাকার জায়গা থাকে তাহলে তো ভালো, আর তা না থাকলে আমরা ক্যাম্প বানিয়ে দেবো, রেশন কার্ড, স্বাস্থ্যসাথী কার্ড, কর্মশ্রী প্রকল্পে ওদের কাজের ব্যবস্থা করে দেবো, ওদের জব কার্ড দিয়ে দেওয়া হবে। এই মুহূর্তে পরিযায়ী শ্রমিকদের নিয়ে রাজ্য সরকারের তৈরি সেলের দায়িত্বে রয়েছে বীরভূমের ভূমিপুত্র তথা তৃণমূলের রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম। তার উদ্দেশ্যে মুখ্যমন্ত্রীর বার্তা, সামিরুল, ওদের ফেরানোর ব্যবস্থা করো। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ খবর। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, যাতে ভবিষ্যতে আমরা যখনই নতুন কোনো গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসি আপনি সবার আগে তা দেখতে পান। আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে, কারণ আপনার প্রতিটি মন্তব্য আমাদের আগামী ভিডিওগুলোকে আরও ভালো করার পথে সাহায্য করে। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরও এক ভিডিওতে নতুন খবর আর নতুন বিশ্লেষণ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সাবধানে থাকুন এবং সত্যের পাশে থাকুন।